Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে, Soumen Roy Chatterjee daily morning blog video নিয়ে। তো দেখো, সকাল সকাল উঠেই আমি লেগে পড়েছি ঠাকুরের কাজে। তোমরা তো জানো ঘুম থেকে উঠেই আগে আমাকে ঠাকুরের কাজটা সেরে ফেলতে হয়, নাহলে বেলা হয়ে গেলে ভীষণ অসুবিধা হয়ে যায় গো। তো সেই জন্যে দেখো ঠাকুরের ঘরটা মুছে নিলাম। আর এইটাই আমি এই শোকেসটাও তো মাঝে মাঝে ঠাকুর ঘর পরিষ্কার করার সাথে সাথেই মুছে নিই, জানো তো, এত ধুলো পড়ে না আমার বাড়িতে, কি বলবো। তো এইখানটা পরিষ্কার করে নিলাম। এখন তোমরা কেমন আছো সেটাই জানবার জন্যে মর্নিংটাও তোমাদের জানিয়ে দিলাম। আশা করি তোমরা সকলেই ভালোই আছো। আর বাসনগুলোও ঠাকুরের সেই সাথে সাথে দেখো মেজে নিচ্ছি। জানোই তো তোমরা আমার বেসিনটা বড্ড ছোটো, সেই জন্যে ঠাকুরের বাসনটাও মাজতে অসুবিধা হয়। তাই জন্যে না আমি অল্প অল্প করে বাসন নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে মাজি। তোমরা তো সবই জানো, তোমাদেরকে আমি সবই বলি। আজকে হলো শনিবার, আজকে হলো একটু চাপ কম আছে আমার। জানোই তো আমরা যেহেতু নিরামিষ খাই, রান্নার চাপটা কম মানে অনেক চাপটাই কম থাকে, তাই না? কার কার শনিবার ঠাকুরের বাসনটা মেজে নেওয়ার পরে আমি না চলে যাব রান্নাঘরে। আজকে বললাম শনিবার, কিন্তু জানো তো শনিবারে আবার রান্নার একটু চাপও থাকে, সকালে টিফিন বানানোর থাকে। কিন্তু যেহেতু আজকে আর না আমি টিফিনটা বানাবো না, কেন বলো তো, দাদা আজকে বাড়িতে রয়েছে, তো সেই জন্যে একটু চিড়ে দিয়ে এসে, এই সময় তো আম পাওয়া যায়, একদিনও সেরমভাবে খাওয়া হয়নি। চিড়ে দিয়ে আম দিয়ে আজকে মেখে দুজনেই আমরা টিফিন খাবো। চিড়ে আম খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না যেন। তো বাসনগুলো দেখো ঝপঝপ করে আমি মেজে নিলাম। আর এবার চলে এসেছি দেখো জানলাটার না, এই যে দেখো দেখছো এই জানলা, ঠাকুর ঘরের এই জানলাটায় কি হয় জানো তো, বিড়ালগুলো না দেখো ওখান থেকে ঝপাং ঝপাং করে লাফ দেয় গলি থেকে, আর এসে লাফ দিয়ে ঘরের মধ্যে ঢোকে, ঠাকুরের ওখান থেকে লাফ দেয়, কীরম লাগে বলো তো, ঠাকুরের পায়ের ছাপ পড়ে যায়। তো সেই জন্যে নেটটা আমি লাগিয়ে নিলাম জানলাতে। আর এবার চলে এসেছি দেখো রান্নাঘরে। আগে তো ঠাকুরের কাজটা করে নিই, তারপরে বেসিনে যে কটা বাসন থাকে সেগুলো ঝপঝপ করে মেজে নেবো। তারপরে তো সারাদিনের বাসন পড়তেই থাকে বলো, সংসারে কি কাজ কম, প্রচুর কাজ থাকে। তো সেই জন্যে আমি কি করি বলো তো, আগে ঠাকুরের কাজটা করে নিই। কেন ঠাকুরের ঘরে কাজটা না করলে না কি হয় বলো তো, বাইরের কাজ করতে করতে রান্নাঘরে ঢুকলে একবারে এই ঠাকুরের কাজ করতে দেরি হয়ে যায়। তো সেই জন্যেই কিন্তু আমার আগে ঠাকুরের কাজটা সেরে নেওয়া, আর তারপরে আমি একটুখানি বসে না চা খাই। এক নাগাড়ে তো কাজ করতে পারি না, কি করব বলো তো।
এখন দেখো আমি বসে পড়েছি এই যে চা খেতে, একটুখানি কাজ সেরে নিলাম, এইবারে চাটা খাবো, খেয়ে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
সেই জন্যে দেখো, এই দেখো দেখেছো, এই যে আমি এখন বসেছি চা খেতে। কী করব বলো, এক নাগাড়ে কাজ আমি করতে পারি না, তোমরা তো জানোই।
আবার এখানে বসেই না আনাজগুলো কেটে নেবো।
তো সেই জন্যে একটু চা খেতে বসে পড়লাম। আর বসে বসে তাহলে একটু আনাজগুলোও কেটে নেবো, তাহলে কি হয় বলো তো, অনেকটা কিন্তু পাটারও বিশ্রাম হয়, শরীরটারও বিশ্রাম হয়।
বারোয়ানে সকাল থেকে এত হাঁটাচলা পড়ে না, পাগুলো যেন ব্যথা করতে থাকে। এই দেখো সব আনাজ নিয়ে বসে পড়েছি। আজ যেহেতু শনিবার নিরামিষ হবে, কচুটাকে সিদ্ধ করব।
বসে বসে কাজ করতে কিন্তু কষ্ট নেই। এই দেখো ঝিঙে, পেঁপে, কচু, আলু সব আজকে এইসবই রান্না হবে।
কচু মাখা খেতে খুব ভালো লাগে জানো তো। রাত্রে করবো পেঁপে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি, আর দুপুরে করব কচু আলু ভাতে, উচ্ছে আলু ভাতে, ডাল, আর এই যে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করব।
পেঁপেটা দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে নিরামিষ একটা তরকারি করে ফেলবো রাত্রের জন্য। আর ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। আর গাঠি কচু যেটা রয়েছে না, সেটা আজকে সিদ্ধ খাবো লঙ্কা দিয়ে। আজকে তো সর্ষের তেল খাবো না। এই দেখো ছোলাটা কালকে রাত্রে দিদিভাই ভিজিয়ে রেখেছিল, আর আমি বসে বসে সব আনাজগুলো দেখো কেটে নিয়েছি। এখন আমি আলুটা, পেঁপেটা, ছোলাটা একটা প্রেশারে দিয়ে না একটা সিটি মেরে দেবো। কেন জানোই তো তোমরা, দাদা সুগারের রুগী, আর তাছাড়া আলুগুলো না একদম কীরকম যেন একটা হড়হড়ে হয়, তো সেই জন্যে আলুগুলোকে না আমি একটা সিটি মেরে জলটা ফেলে দিয়ে তারপরে সব যে তরকারি করি না কেন জলটা ফেলে দিয়ে তারপরে আমি তরকারিটা রান্না করি। আর ওইদিকে কেটে রেখেছি দেখো পোস্তর আলু, পোস্তর আলুগুলোও কিন্তু আমি ভাপিয়ে নিই, একটা হালকা গরম জলে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে নিয়ে ভাজবো, তাহলে পোস্তটাও খেতে ভালো হবে আর আলুর যে রসটা সেটাও বেরিয়ে যাবে। তো সেই জন্যে এখন আমি এই যে পেঁপে আলু আর ছোলা দিয়ে আর কচুটাও না ওর মধ্যেই দিয়ে দিলাম, তাহলে কী হবে বলো তো, সিদ্ধ হয়ে যাবে। ওইটাকে শুধু লঙ্কা দিয়ে মাখবো, আজকে তো আর তেল টেল খাওয়া যাবে না। আর একটু আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে রসটা পুরোটা ভালোভাবে বেরিয়ে যায় আর আলুর মধ্যে রসটাও ঢুকে যায়। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, Soumen Roy Chatterjee daily morning vlog video. তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করতে ভুলো না। যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, যারা আগাগোড়া ফলো করো তাদেরকেও ধন্যবাদ, আর নতুন এসেছো তার জন্যে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এদিকে তো ঝিঙে আলু বললামই, দেখো ঝিঙে আলু দিয়ে পোস্ত করব। এই দেখো আলুটাকে আমি দেখেছো তিনটে লঙ্কা দিয়ে আর একটু জল দিয়ে ইন্ডাকশানে ভাপিয়ে নিলাম। এবার এটাকে জল ঝরিয়ে নিয়ে পোস্তটা করব, তাহলে ভালোই হয় খেতে। আর এইদিকে দেখো পোস্তটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখি গরম জলে, লঙ্কা দিয়ে দিয়ে, আজকে লঙ্কাটা আলুতেই দিয়ে দিয়েছি, তাহলে কি হয় বলো তো, পোস্ত তো শিলে বাটি, আমি বাটার সময় খুব সুবিধা হয়। আর এইদিকে আজকে বললাম না আজকে তো শনিবার, তো সেই জন্যে দেখো মাইক্রোওভেন আজকে পরিষ্কার করার দিন, তাই জন্যে আমি মাইক্রোওভেনটা পরিষ্কার করে নিলাম। কেন সপ্তাহে রোজ রোজ মাইক্রোওভেনটা পরিষ্কার মানে বার করে কাচের বাটিটা, কাচের থালাটা আমি মাজি না, কেন বলো তো, ভারী কখন হাত থেকে পড়ে যাবে, হাতে তো বিশেষ জোর নেই, তো সেই জন্যে ওই মাইক্রোওভেনটাও পরিষ্কার করে নেওয়া হলো। অন্যান্য দিন মুছে নিই, কিন্তু থালাটা বার করে রোজ রোজ মুছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো এই দেখো মাসি এসেছে, এখন বেলার দিকে একটু হয়ে গেছে, দাদাও এসে গেছে, আর আমি তিনজনে মিলে আমরা একটু চা খেতে খেতে গল্প করে নিলাম। তারপরে তো আবার বাকি কাজটা আছে সেটা আবার করে নেব।
কেন বলো তো, এক নাগাড়ে আমি কাজ করতে পারি না, বারবারই বলছি, তোমরা তো জানোই।
এবার বেশ আটঘাট বেঁধেই।
আর এইদিকে দেখো পর্দাগুলো না হঠাৎ করে ভাবলাম যে একটু কেচে দিই, কদিন ধরে কাচা হয়নি, তাই পর্দাগুলোকে খুলে নিলাম। আর খুলে নিয়ে ভিজিয়ে দিলাম, তাহলে একবারে সব পর্দাগুলোও কাচা হয়ে গেল। মানে এক এক দিন এক একটা জিনিস করে আমি না পরিষ্কার করি, একসাথে যেহেতু পারি না। আর এই দিকে বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি, দাদার জন্যেই অল্প ভাত বসালাম, আমার কিছুটা ভাত আছে ওটা দিয়েই আমি আর চলে যাবে। আর এইদিকে আমি এখন যে শিলে দেখো পোস্তটা আমি সবসময় শিলেই বাটি, শিলে বাটা পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। দাদা এই পোস্ত বাটা খাবে বলেই কিন্তু কোথা থেকে শিলটা কিনে এনেছিল জানো তোমরা? অনেক দূর থেকে যখন আমরা দুর্গা ঠাকুর আনতে যাই তখন এই শিলটাকে দাদা পোস্ত বাটা খাবে বলে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল খাওয়ার জন্যে না দাদা এইসব খেতে সব আগেকার দিনে রান্না খেতে ভালোবাসে, তো সেই জন্যে দেখো শিলটা কিনে এনেছিল, তাই শিলেই আমি পোস্ত বাটি, আমি কিন্তু মিক্সিতে পোস্ত বাটি না। আর ওই জন্যেই একটু গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে নরম হয়, তাহলে পোস্তটাও খেতে ভালো হয় আর বাটতেও খুব সুবিধা হয়। তো আমার পোস্তটাও মোটামুটি দেখো তোমরা রেডি হয়ে গেছে। আমি কিন্তু পোস্ততে হলুদ দিই না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। জানি ভিডিওটা একটু বড় হলো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।